পান্ডুয়ায় বজ্রপাতে কিশোরের মর্মান্তিক মৃত্যু, এই ঘটনায় এলাকায় শোকের ছায়া। রাজ্য জুড়ে টানা তাপদাহে হাঁসফাঁস অবস্থা চলছে রাজ্যবাসীর। একাধিক জেলায় চরম গরমে মানুষ নাজেহাল। অবশেষে বহু প্রতীক্ষিত স্বস্তির বৃষ্টি মিললেও সেই বৃষ্টি যেন মেঘের রোদ্দুরের মতো দুঃসংবাদ নিয়ে এলো হুগলির পান্ডুয়া থানার অন্তর্গত সিমলাগড়ে। গেলে এক হৃদয় বিদারক ঘটনায় প্রাণ হারালেন শেখ বাদশাহ ওরফে লাল নামে এক কিশোর। তার বয়স আনুমানিক ষোলো বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, সিমলাগড় মাঠপাড়ার বাসিন্দা শেখ বাদশাহ বৃষ্টির সময় গ্রামের একটি বড় বটগাছের নিচে বসেছিল। সেই সময়ই হঠাৎ বজ্রপাত ঘটে। বজ্রাঘাতে সে ঘটনাস্থলেই অচৈতন্য হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু ততক্ষণে সব শেষ। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় সিমলাগড় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা বলছেন, সদা হাস্যময় ও ভদ্র ছেলে বাদশাহ, তার এমন অকাল মৃত্যুতে পরিবার ও পাড়া দুই শোকে বিহ্বল। পান্ডুয়া থানার পুলিশ দেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
ঘটেছিল মানে ও বাড়িতেই ছিল, বৃষ্টির আগে মানে পুকুরে কাপড় ধুতে গেছিলো, ওই কাপড় ধুতে গিয়ে মানে বাসটা পড়ে ওই জলে মানে ঘাটে না, গাছপালা ওইখানে ছিল, দূরে ছিল, একটু দূরে বট গাছ ছিল।
ঘটনাটা বাজ পড়েছে, বাজ পড়ি ও বট গাছের তলায় এরকম চেতিয়ে পড়েছিল। কি করছিল বলছে, বৃষ্টি পড়ছিল, বৃষ্টির তলায় দিয়ে বাজ পড়ছিল, যে আমরা ঘর থেকে বেরিয়ে এসে দেখি এরকম চেতিয়ে পড়ে আছে ও।
ফোন চলছিল, ফোন চালু ছিল ওর সাথে?
না না, ফোন মন কিছুই ছিল না ওর কাছে। না না, ও বৃষ্টি পড়ছিল বলি গাছের তলায় ছিল ও। দিয়ে আমরা যখন বাসটা পড়ে যখন শেষ হলো তখন এসে দেখছি ও এরকম গাছ তলায় চেতিয়ে পড়ে আছে। আমরা বট গাছ ছিল।
কি গাছ, কি গাছ ছিল?
স্থানীয় প্রশাসনের তরফ থেকে মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। এই ঘটনার পর এলাকার মানুষ বজ্রপাতের সময় নিরাপদ আশ্রয়ে যাওয়ার বার্তা ছড়িয়ে দিচ্ছেন। বিশেষ করে বর্ষাকালে খোলা মাঠে না যাওয়া এবং গাছের নিচে আশ্রয় না নেওয়ারই পরামর্শ দিচ্ছেন অভিজ্ঞ মহল। বস্তুত প্রকৃতির রোষে যে মুহূর্তেই সবকিছু বদলে যেতে পারে, তারই এক নির্মমতার প্রমাণ রইল এই ঘটনা। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.